কৈ মাছ খেতে কিন্তু অনেকেই পছন্দ করে না, কিন্তু যদি এইভাবে কৈ মাছটা রান্না করা হয় তাহলে কিন্তু সবাই চেটে পুটে খেয়ে ফেলবে। কারণ এইভাবে কৈ মাছটা রান্না করলে এত বেশি মজাদার হয়ে থাকে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে মা রান্না করেছিল তেল কৈ। তার জন্য কিন্তু প্রথমেই কৈ মাছগুলো কেটে পরিষ্কার করে নিয়েছিল, আর তার ভিতর কিন্তু হলুদ আর লবণ দিয়ে এটা খুব ভালো করে মা মেখে রেখেছিল, যাতে করে লবণ আর হলুদটা মাছের মধ্যে ভালোভাবে ঢোকে। এখন মাছগুলো রেখে মা একটা কড়াইয়ের ভিতর কিন্তু তেল গরম করতে বসিয়ে দেবে। আর এখানে কিন্তু মা সাদা তেল ব্যবহার করেছে। তেলটা গরম হয়ে গেলে পর কিন্তু এক এক করে মা মাছগুলো ভাজার জন্য দিয়ে দিয়েছিল খুব সাবধানে, যাতে করে গায়ে তেল না ছিটে। আর মাছগুলো কিন্তু খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু তেল কইটা খেতে খুবই ভালো লাগবে। যার কারণে কিন্তু খুব ভালো করে মা লাল লাল করে এগুলো ভেজে নিচ্ছিল। আর এগুলো ভাজার সময় কিন্তু খুব সাবধানে ভাজতে হবে, যাতে করে মাছগুলো ভেঙে না যায়। এখানে দেখতেই পাচ্ছেন মাছগুলো কিন্তু মা খুব ভালো করেই ভেজে নিচ্ছিল। আর সত্যি বলতে এইভাবে কিন্তু কৈ মাছ খেতে খুবই ভালো লাগে। আর আমি কিন্তু কৈ মাছটা খেতে খুবই পছন্দ করি, সেটা যেভাবেই রান্না করা হোক না কেন। আর সেটা যদি এইভাবে তেল কৈ রান্না করা হয় তাহলে তার কোনো কথাই নেই। কথা বলতে বলতে কিন্তু মায়ের মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন একটা একটা করে কিন্তু একটা থালের ভেতর সব মাছগুলো ভেজে মা তুলে নিয়েছিল। এখন ওই মাছ ভাজা তেলের ভিতরে কিন্তু মা দিয়ে দিয়েছিল হচ্ছে আলুগুলো চিরিচিরি করে কেটে ভাজার জন্য। আলুগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে বেশ সময় নিয়ে, যাতে আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখানে কিন্তু আলুগুলো মার ভাজা হয়ে গেছে। এখন মা এটা একটা বাটির ভিতর তুলে নেবে। আলুগুলো ভাজা হয়ে যাওয়ার পর কিন্তু ওই তেলের ভিতর আরেকটু সামান্য পরিমাণে মা তেল দিয়ে দিয়েছিল। তারপর দিয়ে দিয়েছিল হচ্ছে প্রথমেই জিরা ফোড়ন। জিরা ফোড়ন দিয়ে দেওয়ার পর মা দিয়ে দিয়েছিল 3-4টা তেজপাতা মাঝখান থেকে ফেড়ে। তারপর মা দিয়ে দিয়েছিল হচ্ছে এলাচ আর দারচিনি। এগুলো দিয়ে দেওয়ার পর মা কিছু মশলা নিজের হাতে বেটে নিয়েছিল, সেই মশলাগুলো দিয়ে দিয়েছিল। প্রথমেই দিয়ে দিয়েছিল আদা বাটা, তারপরে দিয়ে দিয়েছিল জিরা বাটা, তারপরে দিয়ে দিয়েছিল ধনিয়া বাটা, তারপরে দিয়ে দিয়েছিল হচ্ছে কাঁচামরিচ আর শুকনো মরিচ একসাথে বেটে রেখেছিলো, সেই মশলাটাও কিন্তু মা দিয়ে দিয়েছে। এখানে আর এইখানে কিন্তু মা বাদাম বেটে রেখেছিলো, সেই বাদাম বাটাটাও দিয়ে দিয়েছিলো। আর বাদাম বাটা দিয়ে এইভাবে রান্না করায় কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। এখানে মশলা সব দিয়ে দেওয়া হয়ে যাওয়ার পর মা একটু কিন্তু বাটি ধোয়া জল দিয়ে দিয়েছিল। এখন কিন্তু মশলাটা খুব ভালোভাবে মা কষিয়ে নিচ্ছিলো। আর কষানোর সময় কিন্তু দিয়ে দিয়েছিল হচ্ছে হলুদের গুঁড়া, আর দিয়ে দিয়েছিল হচ্ছে পরিমাণ অনুযায়ী লবণ। লবণ দিয়ে দেওয়ার পর দিয়ে দেবে হচ্ছে টক দই। টক দই দিয়ে কিন্তু ভালো করে এটা কষিয়ে হবে, কারণ বা যত বেশি ভালো কষানো হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মা টক দইটাও দিয়ে দিয়েছে পরিমাণ অনুযায়ী। এখানে এখন সব কিছুই দেওয়া হয়ে গেছে। এখন মা এটা ভালো করে কষিয়ে নেবে। আর কষানোর সময় কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না তেল ছেড়ে দিচ্ছে। যখন এটা একটু হালকা হালকা তেল ছেড়া শুরু করবে তখন এটা আলু দিয়ে মা কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছিলো।
আর তারপর দিয়ে দিয়েছিল হচ্ছে জল। এখানে জলটা মা পরিমাণ অনুযায়ী দিয়েছে, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। দিয়ে কিন্তু ঝোলটা ভালো করে মা ফুটিয়ে নিচ্ছিলো, আর খুব ভালো যাতে করে আলুটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর ফোটানোর সময় কিন্তু দিয়ে দিয়েছিল হচ্ছে এটার ভিতর একটু লবণ, লবণটা কম হয়েছিল বলে আপনারা চাইলে কিন্তু লবণটা একবারেও দিতে পারেন। তারপর যে ঝোলটা ফুটে উঠেছে তারপর কিন্তু মা মাছগুলো দিয়ে দিয়েছিল, আর মাছগুলো দিয়ে কিন্তু ভালো করে ঝোলটা ফুটিয়ে নেবে আরও বেশ সময় নিয়ে। এখানে কিন্তু মাছটা রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে সার্ভ করলেই তৈরি তেল কৈ। এরকম আরও মজাদার রেসিপি পেতে আমাদের পেজটা কিন্তু ফলো করে রাখবেন, আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।